আপনি পানি দিছেন হয়তো কেবল, পেয়ারা গাছ হয়েছে।
হ্যাঁ
আপনি এই যে ড্রামে গাছ চাষ করেছেন, এতে কি সুবিধা পাচ্ছেন? সাদা জাম বলতে?
হ্যাঁ, সাদা জাম বলতে এটা আমি প্রথম দেখলাম ইউটিউব থেকে, ওই ওই মানে অর্ডার করে আনা। গাছটারে কেউ কালমেঘা বলে, কেউ নিশিন্দে বলে।
আচ্ছা,
এই গাছের পাতা যদি প্রত্যেক দিন 4টে 5টা পাতা বাসি পেটে সকালে খাওয়া হয়, আমার ব্যক্তিগতভাবে মত হচ্ছে যাদের ছোট্ট একটা ছাদ আছে, প্রত্যেকটা লোকে এই ধরনের চাষ করে ছাদে।
কিভাবে শুরু করবে? আচ্ছা, চাষ করুক।
এই ছাদে পরিচর্যা করে যে কি মজা, মানে কল্পনার বাইরে।
এটা কি জাতের আখ?
এটা হচ্ছে ফিলিপাইন জাতের আখ।
ফিলিপাইনের আখ।
জি, আমি মাগুরার থেকে একটা ছেলের কাছ থেকে।
এরকম মানুষের ছাদের উপরে গাছ হচ্ছে, এগুলো দেখে তো আপনার অনেক ভালো লাগতো নাকি?
অনেক ভালো লাগছে, খুব ভালো,
আর এই ভালো লাগার দিক থেকে এখন আপনার ছাদে আপনি দেখতেছেন, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আমার।
অবশ্যই ভালো লাগতেছে বলেই তো আপনি এটা করেছেন। দর্শক, দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমি একটা আখ বাগানে দাঁড়িয়ে আছি? আসলে কিন্তু আমি কোনো আখ বাগানে দাঁড়িয়ে নেই। এই মুহূর্তে আমি আছি যশোর জেলার সদর থানার সীতারামপুর পশ্চিমপাড়া গ্রামের মান্নান আঙ্কেলের ছাদ বাগানে। বলা যায় এইখানে উনি খুব সুন্দর একটা ছাদ বাগান গড়ে তুলেছে, সেটাই আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমরা কিন্তু আঙ্কেলের আখ বাগানে আছি। বলা যায় আখ বাগানে না, যেমনটা আপনাদেরকে বলতেছি এটা কোনো আখ বাগান না, একটা ছাদ বাগান। তো ছাদ বাগানে আছি আমরা, এবং আমরা প্রথমে মান্নান আঙ্কেলের সাথে কথা বলবো। আমাদের আঙ্কেল কেন এই ছাদ বাগানটা গড়ে তুলেছে সেটাই আপনাদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
কাজ করতেছেন, ঘাস টাস পরিষ্কার করতেছেন।
জি, একটু গাছ পরিষ্কার করতেছি। জি,
আঙ্কেল, আপনি তো খুব সুন্দর একটা ছাদ বাগান গড়ে তুলেছেন, যেমনটা আমরা দেখলাম। ছাদে আখ চাষ করার কারণ কি?
আখ চাষ করার কারণে এটা তো প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আমাকে যশোর জেলায় ওই নড়ালের দিকে কিছু আখ চাষ হয়, আর এদিকে কোথাও আখ চাষ হয় না,
আচ্ছা, মানে ফ্রেশ আখ পাওয়া যায় কিনা এদিকে সন্দেহ।
ফ্রেশ আখ পাওয়া যায় না।
আচ্ছা,
তারপরে যেগুলো তৈরি করা হয় অতিরিক্ত সার দিয়ে তৈরি করা হয়, যেগুলো খাওয়ার উপযুক্ত না।
আপনি কি সার ইউজ করতেছেন?
আমি গোবরের সার, জৈব সার, আর ওই ঘাস পাতা টোলা যেগুলো আছে, তরকারি কোটাকাটি যা আছে এগুলো দিয়ে এই যে সার করা আছে, এইসব সার।
জৈব সার, জৈব সার ইউজ করেন। আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু এই যে লাল কালারের একটা আখ চাষ করেছেন, এটা কি জাতের আখ?
এটা হচ্ছে ফিলিপাইন জাতের আখ।
ফিলিপাইনের আখ।
জি, আমি মাগুরার থেকে একটা ছেলের কাছ থেকে 4 পিস আখের আগা কিনে নিয়ে আসি, নিয়ে এসে লাগাই।
আচ্ছা, নিয়ে এসে হয়েছে। তারপরে থেকে কতদিন যাবত চাষ করতেছেন এই আখ?
20 টাকা। এই আখের চাষ করতেছি 3 বছর যাবত, তাই এই বছরই বেশি আর
আঙ্কেল, আমি কিন্তু ছাদে আখ ফার্স্ট টাইম দেখলাম। আমি এর আগে কিন্তু ছাদে আখ চাষ করা দেখিনি, এই আপনার ছাদ বাগানে এসেই কিন্তু আমি দেখতে পারলাম। তো আসেন আমাদেরকে একটু ঘুরে দেখান আপনার ছাদে আরও কি কি গাছ আপনি রাখিছেন, সেগুলো একটু দেখাই।
আরও কি কি এই পাশে আসেন দেখেন, মানকচু গাছ আছে,
তো আচ্ছা, মানকচু গাছ এটা।
এটা মানকচু গাছ,
আচ্ছা, তো এই যে গাছটা, ছাদের পরে আপনি কচু চাষ করেছেন, ফ্রেশ কচু বলা যায়, খাওয়া যাবে।
জি। ওল গাছ আছে, ওল গাছ আছে,
আচ্ছা, ওল গাছও আসছে। আচ্ছা, এই মানকচু গাছ আপনি তো খাইছেন, তা কি মনে হচ্ছে খাওয়ার
খাইছি, খুব খুব সুন্দর। এতে একদম মানে গলে যাবে, একদম মোমের মতো গলে যাবে, এত সুন্দর, মানে কল্পনা করা যাবে না।
পানিতে দিলে? এবং আপনি যেহেতু বলতেছেন ফ্রেশ একটা ই দিচ্ছেন আপনি, হ্যাঁ, আর ওলও চাষ করেছেন।
খুব খুব সুস্বাদু। ওল এই বছর প্রথম চাষ করেছি, আশা করা যায় হবে।
সেই যে আছে, এগুলো আছে, ওই আছে।
আচ্ছা, আপনার আঙ্কেল, আপনার ছাদের উপরে এই গাছ চাষ করার চিন্তা মাথায় আসলো কিভাবে একটু বলেন তো?
ওই ইউটিউব দেখে দেখে।
ইউটিউব দেখতেন?
যে ইউটিউব বিভিন্ন চ্যানেল দেখলাম, দেখে দেখে তারপরে।
ইউটিউবে বিভিন্ন চ্যানেল দেখতেন যে? আচ্ছা, আপনি তো ড্রাগন চাষ করেছেন, ড্রাগন কি হয়েছে একবার?
ড্রাগন গত বছর হইলে এবছর এখনো হয়নি, কারণ ড্রাগন হচ্ছে যত গরম পড়বে তত ড্রাগন হবে। বৃষ্টির সময় ড্রাগন না, যদি হয়তো পচে যায়, হইলো দু একটা ফুল হইলো সেটা পচে গেছে।
বেশি একটা হয় না, আচ্ছা, তো আপনার এই পাশে যে আরো একটা আখেরই আছে, আখ তো বলা যায়, আপনি আখ কতদিন যাবত চাষ করতেছেন আঙ্কেল?
এই 3 বছর হইলো, গত
3 বছর যাবত আখ চাষ করতেছেন। তা এই আখ চাষ করতে গিয়ে প্রাথমিক অবস্থায় কেউ যদি আখ চাষ করতে চায়, সহজে চাষ করতে পারবে ছাদে, কিভাবে কি প্রসেসিং সেটা একটু বলেন।
একদম সহজ, শুধু আখের আগা মাথাটা কেটে নিয়ে মাটিতে দিয়ে ধুতে হবে, কোনো কিছু না, শুধু দেখতে শুকোয় মরে না যায় আর পানি দিতে হবে।
এইটুকু দেখতে হবে, ঠিকমতো পানি আর একটু সার, জৈব সার দিলেই এনাফ।
একটু একটু জৈব সার, একটু গোবরের সার দিতে পারলে হলো।
আপনি কিন্তু, আমি যেটা দেখলাম মনে হচ্ছে যে একদম আপনি বাগানে আখ চাষ করেছেন, প্রথমে দেখে কিন্তু আমার এরকম মনে হয়েছে। তো এইখানে আখ চাষ মাশাআল্লাহ সুন্দর একটা আপনি করেছেন। এইখানে আবার একটা কুল গাছও পিছনে আছে, কুল হয়েছিল নাকি?
কুল গাছ খুব সুন্দর একটা কুল গাছ, খুব সুন্দর সুস্বাদু। হ্যাঁ, ও
আর আপনার এই যে এইগুলো দেওয়ার কারণ কি, এটা কি গাছ আছে?
এই পাট শাক দেওয়ার কারণ হচ্ছে এই পাট শাক খালি শরীরের ক্যালসিয়ামের ঘাটতি মোটে থাকবে না পাট শাক খায়।
পাট শাক যদি খান তো ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্যই পাট শাক চাষ করেছেন ছাদের উপরে।
আমি
বলা যায় আপনার মানে শখের থেকেই এই চাষবাসটা শুরু করা।
হ্যাঁ,
তো আমাদেরকে আরো কিছু গাছ কি দেখাবেন আপনি?
এই যে একটা সাদা জাম গাছ আছে, এবছর অনেকগুলো জাম হয়ে গেছে।
আচ্ছা, সাদা জাম বলতে?
হ্যাঁ, সাদা জাম বলতে এটা আমি প্রথম দেখলাম ইউটিউব থেকে, ওই ওই মানে অর্ডার করে আনা, তা অনলাইনে অর্ডার করে আনা। তা আমি কোনোদিন এই সাদা জাম দেখিনি, এই বছর আমার জীবনে সর্বপ্রথম দেখলাম।
আচ্ছা,
অনেকগুলো জাম দিয়েছে গেছে, প্রথম লাগাইছে সাদা জাম, আমার জীবনে প্রথম দেখলাম।
সাদা জাম এই আপনার জীবনে প্রথম দেখেছেন? আমি কিন্তু আপনার কাছে প্রথম শুনলাম, দেখা তো দূরের কথা, আমি কিন্তু শুনলামই আপনার কাছে যে সাদা কালারের জাম হয়। তো ইনশাল্লাহ ভবিষ্যতে যদি কোনোদিন জাম হয় আমরা দেখাবো দর্শকদের, নাকি?
এত সুস্বাদু মানে কল্পনা করা যাবে না।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, কেউ ছাদে এরকম ছোটখাটো করে প্রজেক্ট তৈরি করতে চায় তারা কিভাবে শুরু করবে?
আমার ব্যক্তিগতভাবে মত হচ্ছে, যাদের ছোট্ট একটা ছাদ আছে, প্রত্যেকটা লোকে এই ধরনের চাষ করে ছাদে।
আচ্ছা, চাষ করুক।
এই ছাদে পরিচর্যা করে যে কি মজা, মানে কল্পনার বাইরে।
আপনি যেহেতু ব্যবসা করেন, ব্যবসার পর দেখা যায় বিকেলে যে একটা টাইম পাওয়া যায়, আপনি কিন্তু এখানে এসে মাশাআল্লাহ ছাদে কাজে লেগে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভালো লাগার দিকটা কাজ করে বিধায় তো আপনি এখানে আসেন।
হ্যাঁ, এই যে লেবু গাছ আছে,
তো আর প্রকৃতির মধ্যে থাকলে তো বোঝেনি, সবারই একটা ভালো লাগা কাজ করে।
এই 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 জায়গায় আছে 8 পিস লেবু, আবার ওই জায়গায় আছে, ওই জায়গায় 20-30টি আছে।
মাশাআল্লাহ দর্শক একটু ফলন দেখেন দর্শক, মাশাআল্লাহ। আঙ্কেল একটা গাছে যেই পরিমাণ লেবু হয়েছে,
এই লেবুর গাছটা তো এই বছরে 3বার রয়েছে লেবু, এই বছরে 3বার রয়েছে। প্রথমবার যেটা আছে সেটা খাওয়া হয়ে গেছে, দ্বিতীয়বারের লেবু এই, তৃতীয়বারের গুলো ছোট্ট ছোট্ট, ওই যে ওই সাইডে ছোট ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এক গাছে 3-4 বার লেবু হচ্ছে, ছোট বড় সব মিলে।
হ্যাঁ, 3-4 বার অলরেডি
আচ্ছা,
এই বছর প্রথম হয়েছে, তারই অবস্থা।
তো আপনার এই যে ছাদের উপরে আরেকটা জিনিস কিন্তু আমি খেয়াল করতেছি, একটু একটু আসেন এখানে, আপনি পানি দিছেন হয়তো কেবল, পেয়ারা গাছ হয়েছে, আপনি এই যে ড্রামে গাছ চাষ করেছেন, এতে কি সুবিধা পাচ্ছেন আপনি?
হ্যাঁ, এতে সুবিধা, আমার ছাদটায় কোনো সমস্যা হচ্ছে না। এরপরে ভবিষ্যতে যদি আমি উপরে ঘর করি তখন এই গাছ শুদ্ধ ড্রাম শুদ্ধ আমি উপরে নিয়ে যেতে পারবো।
লেবু।
আমার তো আরেকটা ছাদ, হ্যাঁ হ্যাঁ ড্রাম শুদ্ধ আমি গাছটা মারা লাগলো না।
ভবিষ্যতে যদি ছাদ বাড়ানোর ইচ্ছা থাকে তখন ড্রাম শুদ্ধ গাছটা আর মারা লাগলো না, এই একটা লাভ।
আর এই সবেদা আছে, এই সবেদা এরকম সবেদা আমার জীবনে আমি দেখিনি।
আচ্ছা,
সবেদা লম্বা 5-6 ইঞ্চি, 5 ইঞ্চি 6 ইঞ্চি, আর মোটা হবে এরকম।
এটা আপনার কি জাতের সবেদা?
এটা হচ্ছে এই মাঠের থেকে চারা নিয়ে এসে লাগানো, ওরা বলিল কিন্তু এটা আমি মনে রাখতে পারিনি।
চারা সংগ্রহ করে নিয়ে আসা, আপনার খেয়াল নেই হয়তো। তো সবেদা কি হয়েছে, খাইছেনও?
হ্যাঁ সবেদা খাইছি, গত বছর হয়েছিল।
আচ্ছা, তো যেই সবেদা হয় আপনার বলা যায় সবেদা গাছে তো ফলন বেশি হয়, আপনার কি ই হচ্ছে, আপনার খাওয়ার যে ইটা বাড়ির চাহিদা মিটতেছে?
হুম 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 মিটতেছে মিটতেছে।
ইনশাল্লাহ বাড়ির চাহিদা মিটলেই হয়,
এখনো এবার যা আছে তাও আমার মনে হয় 50টার উপরে আছে।
কারণ এটা তো আপনার বাণিজ্যিক কোনো খামার না, আপনি ফ্রেশ একটা খাবার খাওয়ার জন্যই বলা যায় এগুলো চাষ করেছেন নাকি, ফ্রেশ খাবারের একটা মজা পাওয়ার জন্য।
না না না, হ্যাঁ
এবং ঝাল গাছও আছে দেখতেছি আমরা, আপনার কিন্তু
জাল আমার কিনা লাগে না, যে কটা জাল গাছ আছে ওতেই জালের চাহিদা মিটে, জাল কিনা লাগে এখনো কিনি।
ঝাল কেনা লাগে না, সারা বছর যতটুকু ঝাল লাগে মানে হয়ে যায়।
এই যে জালের দাম বেড়েছে সব হয়ে যায়। এই দেখো জাল, দেখো জাল তো এই জাল আছে না, এই যে ভর্তি হয়ে গেছে, লাল ছড়িয়ে গেছে।
ঝাল কি আছে গাছে? ও, এই কারণে আপনি হয়তো বললেন যে ঝাল গাছের ঝাল কেনা লাগে না নাকি?
হুম না না, এই জাল কি করি, একটা গাছটা শেষ হলি আর একটা গাছে ধরবো।
আচ্ছা,
এটা তো এখন খাতি হবে, এটা পাইকে যাচ্ছে, এটা তো এখন তোলা শুরু করো।
হ্যাঁ হ্যাঁ,
যখন লাগবে কোনো কোনো টাইমে দেখা যায় কি জাল আজ পাকা হয়েছে এরকম হয়েছে, তখন আবার তুলে রেখে দিই।
বর্তমানে কিন্তু বাজারে ঝালের দাম অনেক বেশি।
অবশ্যই এটা আমি খবর রাখতে পারিনি কারণ কিনা লাগেনি। এটা সাথী ফসল।
আচ্ছা,
এখন কয়দিন পরে এই ডাঁটাটা কেটে খাবো। ডাঁটা খাওয়ার জন্য এটা লাগানো, আবার শেষের দিকে যাই একটা ছোটো একটা ওল পাবো, পরে এটা আবার ড্রামে লাগাবো।
এই আখের সাথে সাথী ফসল হিসাবে লাগানো, মানে এক কথায় বলা যায় অভিজ্ঞ কৃষকের মতোই আপনি ছাদের উপরে চাষ করা শুরু করেছেন, সত্যি কথা বলতে।
আর সাথী ফসল হিসেবে এটা লাগাই দেওয়া আছে। হ্যাঁ কতগুলো ওলের গাছ লাগানো আছে।
আচ্ছা আঙ্কেল, আপনার এই যে বেল গাছও আছে, মানে গাছ তো দেখাইলে শেষ হবে না, এত এত গাছ আপনি এখানে রাখছেন এতটুকু ছাদের উপরে, তো এইটাই কি ফল হয়েছে একবারও?
হ্যাঁ না না, এত অনেক গাছ, এটা কদবেল গাছ, আজ পেঁপে গাছ আছে। না একবারও ফল হয়নি, নতুন চারা গাছ, এই 2 বছর হয়েছে, 2 বছর ধরেই ফুল হচ্ছে, তা ফুল ভেঙে দিতে হয়, তা নাহলে প্রথম পাশে ফল নিলি গাছটা মানে দুর্বল হয়ে যেতে পারে।
আচ্ছা, ইটা মানে গাছের যে ইটা ওইটা আসে না, মানে ফিটনেসটা থাকে না।
এই জন্য এটা
তো ছাদের উপরে গাছ চাষ করেছেন আপনি, দেখলাম এবং আমাদের দর্শকদের দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের দর্শকরা কেউ যদি আপনার নাম্বারে ফোন দেয় ভবিষ্যতে গাছ চাষ করার জন্য কোনো টিপস লাগে অবশ্যই তাদেরকে দিবেন, কারণ আপনি যেহেতু ইউটিউব দেখে করেছেন এবং ইউটিউবে আমরা তো আমাদের ভিডিওগুলো ইউটিউবে যাবে, তো আমরাও চাই আপনারা দেখে আরেকজন মানুষ ইন্সপায়ার হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, অবশ্যই অবশ্যই দেবো। ইউটিউব দেখে করেছে,
এমন সুন্দর ছাদ। আচ্ছা, এই ছাদের উপরে যে গাছ চাষ করতেছেন এতে আরও কিছু উপকার কিন্তু আপনার পাওয়া যায়, যেমন নিচে ঠান্ডা থাকে, ঘরটা কিন্তু ঠান্ডা থাকে, এসির মতো একটা ফিল পাওয়া যায়।
অবশ্যই ঠান্ডা থাকে, ঘর ঠান্ডা থাকে, হ্যাঁ যায় যায়।
আসলে এসির কাজ হয়তো করতে পারবে না, কিন্তু প্রাকৃতিক এসি হচ্ছে সবচেয়ে ভালো।
এসি হচ্ছে সব থেকে ভালো। এই যে মিষ্টি আলু গাছ আছে, মিষ্টি আলু গাছ লাগাইছে, বস্তা ওই পাশে আছে, এই পাশে আছে।
মিষ্টি আলু গাছও লাগাইছেন? আচ্ছা, এইগুলো হচ্ছে আপনারা যে শাক আলু বলে এইসব।
এটা আছে আমড়া গাছ আছে একটা, হ্যাঁ
ও আঙ্কেল, আর একটা বিষয় তো একটু স্কিপ থেকে গেল, এইটা কি গাছ আছে এখানে?
ওইটা আছে আমাদের দেশি দেশি ডালিম।
এটা কি দেশি ডালিম? তো এই ডালিমের স্বাদ কেমন, কি ভালো হয় নাকি
ডালিমের স্বাদ ভালো, কিন্তু ভিতরে এটা কমলা টাইপের, এটা মানে লাল হয় না।
একটু শক্ত জাতীয়? আচ্ছা আচ্ছা, মানে সাদা সাদা ডালিম তো আর লাল হয় না মনে হয়, তো অরিজিনাল বেদানা যদি হইতো সেক্ষেত্রে এই হইতো, মানে লাল হইতো।
না ডালিম লাল হয় না, হ্যাঁ তাহলে লাল।
তো আপনার ছাদে মাশাল্লাহ।
এই যে একটা গাছ আছে, এটারে এই গাছটারে কেউ কালমেঘা বলে, কেউ নিশিন্দে বলে।
আচ্ছা, এটা কি গাছ লাগাইছেন? হুম, আচ্ছা,
এই গাছের পাতা যদি প্রত্যেক দিন 4টে 5টা পাতা বাসি পেটে সকালে খাওয়া হয়, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, ইনসুলিন দেওয়া লাগবে না।
এই কালমেঘের পাতা যদি খাই,
এই কালমেঘের পাতা যদি খায়। আর যদি রাতে জ্বরটা যদি কারোর হয়, এই যে 7টা বড়ি তৈরি করে 7টা রাত্রি খাওয়াই দিতে হবে, 7 রাত্রি, এতেই হচ্ছে কালো জ্বর সেরে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি কিন্তু আপনাদেরকে যশোর জেলায় এই যে
এই যে আমরা এসে গেছে, এবছর একটু কম হয়েছে, গত বছর অনেক হইলে, এখন সময় আছে। প্রত্যেকটা ফুলই এই যে প্রত্যেকটা আগায় আমরা আছে, এই যে প্রত্যেকটা এই জালি ছোটার এই যে ফুল আছে, প্রত্যেকটা ডালের সাথে ফুল আসবে।
প্রত্যেকটা গাছের আগায় কিন্তু আমরা আছে মাশাল্লাহ। সত্যি এইগুলো কিন্তু আসলে দেখার মতো। হ্যাঁ হ্যাঁ, মানে গাছে ফুল আছে, ফল আছে, আবার জালিও আছে, এই যে খাওয়ার মতো আমড়াও আছে।
হ্যাঁ, জালি আছে, আবার খাওয়ার মতো নয় ওগুলো।
যাক, তো এইগুলো দেখে কিন্তু ভালো লাগে, কারণ এইগুলো দেখলে ভালো লাগে কি কারণে, যে এত ছোট ছোট গাছে ফল হয়। অর্থাৎ আপনি যখন এর আগে হচ্ছে চাষবাসের সাথে জড়িত তো ছিলেন না, কারণ আপনি যেহেতু একজন ব্যবসায়ী, ইউটিউবে যখন দেখতেন যে এরকম মানুষের ছাদের উপরে গাছ হচ্ছে, এগুলো দেখে তো আপনার অনেক ভালো লাগতো নাকি?
অনেক ভালো লাগবে, খুব ভালো,
আর এই ভালো লাগার দিক থেকে এখন আপনার ছাদে আপনি দেখতেছেন, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আমার।
অবশ্যই ভালো লাগতেছে বলেই তো আপনি এটা করেছেন। এবং এই যে আখ হয়েছে, আখও মনে হয় খাওয়া হয়েছে তো নাকি?
না, আখ এখনো খাওয়া হয়নি, আখ তো না এখনো খাওয়ার মতো হয়নি, এই 3 বছর না, এই বছর এখনো খাইনি, ওই
ও, একবারও খাওয়ার মতো হয়নি এখন? কত বছর চাষ করতেছেন বললেন? 3 বছরের মধ্যে একবারও? ও, এই বছরে খাননি, এর আগের বছর হয়েছে, ওই 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে, 2 বছর খাওয়া হয়েছে।
তো আঙ্কেল, আপনার ছাদ বাগানটা আমরা ঘুরে দেখলাম, আপনি যে সমস্ত গাছগুলো চাষ করেছেন এই গাছের পরিচর্যা কিভাবে করতেছেন?
একটা নেওয়া গাছ আছে,
এটা তো বলে জান্নাতি ফল নাকি?
হ্যাঁ হ্যাঁ, জান্নাতি
আপনার সব ধরনের গাছের কালেকশনে আপনি মাশাআল্লাহ রেখেছেন, এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, কারণ ছাদের উপরে পেয়ারাও হয়েছে।
পেয়ারা, অনেক পেয়ারা আছে, পেয়ারা তো শেষের দিকে, ওই যে কিছু আছে এখন ভর্তি হয়েছে, পেয়ারা শেষের দিকে।
আচ্ছা, পেয়ারাও আছে। তো ছাদের উপরে এইভাবে গাছ চাষ করে আমাদের কোনো দর্শকরা যদি চাষ করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে আপনি তাদেরকে তো টিপস দিবেন নাকি?
অবশ্যই দেবো, অবশ্যই অবশ্যই।
যদি তারা গাছ চাষ করতে গিয়ে কোনো রকম ঝামেলার সম্মুখীন হয়, দিবেন তো? তো আপনি যে মাটিটা প্রস্তুত করেছিলেন ছাদের, এই মাটি প্রস্তুত করা আপনার কিভাবে কি করলেন, যে ব্রেলে কিভাবে দিলেন, মাটিতে কি কি সার বা কি আপনি ইউজ করেছেন? যে দেখা যায় যে
বেরোলে প্রথমে নিচে কিছু সুরকি দিতে হয়, যাতে পানি জমে গাছটা মরে না যায়।
আচ্ছা, ইটের সুরকি, আচ্ছা
ইটের সুরকি দিতে হয়, চিকন ছোটো যে সুরকিগুলো আছে ওইগুলো কিছু সুরকি দিয়ে দিতে হবে।
জি,
এরপরে কিছু জৈব সার আর কিছু গোবর দিয়ে মাটিটা প্রসেসিং করে কয়েকদিন রেখে বেরোলে রাখি।
প্রসেসিং করে তারপরে আর কি আপনি এটা দেন প্রতিনিয়ত, অর্থাৎ এক সপ্তাহ বা 1-2 মাস পর পর আপনি কি কোনো রাসায়নিক সার ইউজ করেন?
না না, দরকার পড়ে না।
দরকার পড়ে না, শুধু আচ্ছা
বছরে একবার শুধু ওই সাইডের মাটিগুলো উঠে ওর ভিতরে কিছু গোবর টোবর মিশে ওই সারগুলো দিয়ে আবার ওই মাটিগুলো জায়গায় দিয়ে দিতে হবে।
হ্যাঁ
এই যে মাটি উঠেছি, এইভাবে করে মাটি উঠানোর পরে উঠোতে উঠোতে এটা বন্ধ হয়ে গেছে, বৃষ্টির কারণে উঠোতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
পরে এই জায়গায় ওই সার মিশে আবার এই মাটি দিয়ে কোনো ডেকে দেবো, এতেই গাছ সুস্থ থাকে।
এতেই গাছ সুস্থ থাকে, কোনো রাসায়নিক ইউজ করেন না, কারণ রাসায়নিক সার ইউজ করলে কিন্তু আপনি যেই কারণে হচ্ছে চাষ করা সেইটা আপনার থাকলো না, আপনার কাজই হচ্ছে বাজারে যে বিষ আছে বিষ যাতে আপনি না খান, কারণ বাজারে অধিকাংশ আপনার ফরমালিন, কার্বাইড এসব দিয়ে কিন্তু ফল পাকানো হয়।
না আমি তো হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ, বিষ জাতীয় ফরমালিন, কার্বাইড, হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আমাদের খেতে হয়, কারণ বাঁচতে গেলে তো ই থাকে না।
উপায় নেই, নিরুপায়
তবে যতটুক ভালো খাওয়া যায় তার কারণে এটা করা নাকি। আপনার ছাদে ঔষধি গুণ সম্পন্ন, তারপর আপনার ঝাল, তরকারি, সবজি, ফল যা বলেন সব আছে। একটা পরিবারের মানে ছোট একটা পরিবারের চলার জন্য যতটুকু ইসের দরকার ইনশাল্লাহ হয়ে যায় এখান থেকে।
আছে।
তো ঠিক আছে, আপনার
এই লাল শাক, এই কচুর শাক, কচুর শাক কেটে কেটে খাওয়া যায়। এই যে পুঁই শাক বৃষ্টির কারণে চিকন হয়ে গেছে, পুঁই শাক, মিষ্টি আলু শাক, কলমি শাক ছিল আজকে দুপুরে কেটে দিছি।
অভাব নেই বলা যায় কোনো কিছুর। আচ্ছা,
এই সপ্তাহে একদিন দুই দিন তরকারি নেওয়া যায়, এখানে নেওয়া যায় না প্রতিদিন।
এইখান থেকে নেওয়া যায় সপ্তাহের, প্রতিদিন তো হয় না, কারণ এইখানে একটা ইসে তো বেশ পরিমাণ একটা সবজি লাগে।
এরপরে পাট শাক সপ্তাহে একদিন।
এখন পর্যন্ত আপনি ছাদ বাগান করে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
সমস্যা ওই এইটা নিয়ে সমস্যা, এটা যা আশা করলাম এটা খাওয়া যায় না।
আচ্ছা, ও আপনার হয়তো চিন্তাধারা ছিল যে অনেক ভালো ওই যে লাল যে বেদানা ওইটা হবে, কিন্তু ওইখানে আপনি ডালিম পেয়ে গেছেন।
এটা দেশি ফল, আমাদের দেশিটা ওইটা হবে, কিন্তু হয় নার্সারির থেকে ভুল করেছে, আর তা নাহলে আমার চিনতে ভুল হয়েছে, যাক এটা
হ্যাঁ, ও হয়, এই গাছ চেনা যায় না।
এই জন্য এটা উঠাই দেবো, দিয়ে ওই লেবু গাছটার এর ভিতরে দেবো, এই চিন্তা ভাবনা আছে ওইটারে।
তবে সাদা জাম গাছে যখন জাম হবে ওই জামের ভিডিও আমরা ইনশাল্লাহ একদিন করব, কারণ সাদা জাম তো আমরা এর আগে দেখিনি,
না, আমার জীবন আমি দেখিনি, আমি এই প্রথম দেখলাম এই বছর।
আমিও দেখিনি।
তারপরে মানে ওই সময় ভিডিওটা নিতে পারলে খুব মানে খুব ভালো হতো এখন,
খুব ভালো হইতো। হ্যাঁ, এটা এটা আমারও মনে হচ্ছে এখন, কারণ ওই সময় যদি আমি দর্শকদের ওই জামটা দেখাতে পারতাম তারা হয়তো নতুন কিছু একটা দেখতে পারতো।
খুব ভালো।
আমি যেহেতু শুনলাম আর আপনি সরাসরি দেখেছেন, ইনশাল্লাহ সামনের বছর দোয়া করি হোক নাকি
হ্যাঁ, আমার জীবনও দেখিনি, এই প্রথম দেখলাম। আশা করা যায় আল্লাহ আরো অনেক বেশি দেবে, এই বছরের থেকে অনেক বেশি হবে, কারণ সামনের বছর গাছ ছিল না তো, তাই হয়েছে।
ইনশাল্লাহ।
আর এবার তো এইসব ডাল হয়ে গেছে, ডাল হয়ে
তো আঙ্কেল, আপনি যে এত সুন্দর একটা ছাদ বাগান করেছেন এবং আমাদের দেখাইছেন, বলা যায় এই ছাদ বাগান করেছেন যে কারণেই আপনি একজন রুচিশীল মানুষ বিধায় এরকম সুন্দর একটা ছাদ বাগান করেছেন এবং আমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন। দেশের বলা যায় আমাদের যেই হারে গাছপালা কাটা হচ্ছে, আমাদের তো অক্সিজেনের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে, বলা যায় যে বড় বড় রাস্তা করতে গিয়ে গাছপালা কেটে দিচ্ছে। তো এরকম যদি ছাদ বাগান করা হয় তাহলে তো আমাদের প্রকৃতির ভারসাম্য সঠিক থাকবে এবং বজায় থাকবে।
দিচ্ছে, সঠিক থাকবে, বজায় থাকবে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের দেশের প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য এত কষ্ট করতেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ গাছ চাষ করতে গেলে তো কষ্ট হয়, কষ্ট করা লাগে।
কষ্ট
তো আপনার জন্য দোয়া করি আপনার বাগানটা আরও ভালো হোক। তো দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন।
ফি আমানিল্লাহ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমি কিন্তু আপনাদেরকে আমাদের যশোর জেলার একজন আঙ্কেলের ছাদ বাগান ঘুরে দেখালাম। তার ছাদের যে বাগানটা আছে এটা কিন্তু অনেক সুন্দর বাগান, বড় বাগান বলা যায়। ছোট্ট একটা ছাদের উপরে যে এত সুন্দর একটা বাগান তৈরি করা যায়, এটা কিন্তু তিনি আমাদেরকে এতক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে দেখালো। তো পরবর্তীতে আপনারা যদি এই ধরনের কৃষি বিষয়ক এবং খামার বিষয়ক আরও ভিডিও নিয়মিত পেতে চান তাহলে কিন্তু অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখা যাবে কি আপনারা এই সমস্ত যেসব অভিজ্ঞ খামারিরা আছে, বলা যায় তিনি একজন অভিজ্ঞ বাগানি বলা যায়, যেটা তার কথা এবং তার ইসে আমরা বুঝলাম। অর্থাৎ যেই ধরনের গাছে তার পছন্দ হয়েছে সেসব গাছই তিনি কিন্তু তার ছাদের উপরে চাষ করেছে। তো পরবর্তীতে আপনারা যদি এমন ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক এবং খামার বিষয়ক ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।